আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি Mecca Medina furniture and door. তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পাইকারি দামে ক্রয় করতে পারবেন খুবই সীমিত মূল্যের ভিতরে। সামনে যেহেতু ঈদ, তাই তারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে এবং সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে চারটি পণ্য কিনলেই। আপনাদেরকে ম্যাট্রেসটি আমি দেখাচ্ছি, সামনেই ম্যাট্রেসটি আছে, আমি দরদামগুলো আপনাদেরকে বলছি। এখানে একটি রাজকীয় মডেলের শোকেস, এই শোকেসটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন চারটি পণ্য কিনলেই। তাদের ঠিকানা হচ্ছে, আমি আগেও বলেছি, সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে নিতে চান অরিজিনাল আকাশমণি কাঠের, এটা বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে এখান থেকে এই খাটটি পেয়ে যাবেন। এখানে একটি লাভ মডেলের খাট, এই খাটটি যদি এখান থেকে আপনারা কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে একটি ম্যাট্রেস ফ্রি। আমি ম্যাট্রেসটি দেখাচ্ছি, সামনেই আছে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন ছয় চেয়ারের, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। এখানে ছয় চেয়ারের আরেকটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটিও পেয়ে যাবেন। এই সেই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটি কিন্তু আপনারা চারটি পণ্য কিনলে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, একদম ডেলিভারিও ফ্রি। চারটি পণ্য কিনলে আপনারা এই ম্যাট্রেসটি আজকে পেয়ে যাবেন ঈদ অফারে। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, সাথে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন। এখানে আরেকটি সোফা সেট পাঁচ সিটের, এই সোফা সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, তিনটা টি টেবিল থাকবে সাথে। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো আপনারা বুঝতে পারবেন। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি এখান থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি এবং সাথে ম্যাট্রেস একটি ফ্রিতে পেয়ে যাবেন। এখানে একটি ওয়াল শোকেস, দুই পাটের এই ওয়াল শোকেসটি যদি নিতে চান দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি আলমারি, এই আলমারিটি যদি নিতে চান দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু।